আসসালামু আলাইকুম। আপনারা অনেক দিন থেকেই ইনটেক এগ্রোর কাঠের ঘানি ভাঙ্গা প্রথম চাপের সরিষার তেল ক্রয় করে আসছেন বা খেয়ে আসছেন। আজ আপনাদের দেখাবো আমাদের পরিপূর্ণ উৎপাদন প্রক্রিয়াটি, আমরা কিভাবে সরিষাটা চাতালে রোদে শুকাই, কিভাবে সেটা তারপরে পরিচ্ছন্ন করি এবং কিভাবে সেটা উৎপাদন করি, পুরো প্রক্রিয়াটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেক প্রতিষ্ঠানই আছে যারা তেল বিক্রয় করে, কিন্তু তারা তাদের উৎপাদন প্রক্রিয়াটা পরিপূর্ণ দেখায় না। এখানে কোনো গোপনীয়তা নেই। আমরা আজ আপনাদের পুরো প্রক্রিয়াটাই দেখাবো। আমরা প্রথমে করি কি, কৃষকের কাছ থেকে সবচেয়ে উৎকৃষ্ট মানের সরিষার দানাটা ক্রয় করি। তারপরে সেই সরিষাটা নিয়ে এসে আমরা এই চাতালে শুকাই। চাতালে শুকিয়ে এর ভেতরে যে অতিরিক্ত জলীয়টা থাকে সে জলীয়টা বের করে ফেলি। তারপরে করি কি, আমরা একটা বাতাসের মাধ্যমে ফিল্টার করি, যাতে এতে লেগে থাকা ধুলো বালি দূর হয়ে যায়। এরপরে সেটাকে নিয়ে আবার একটা শাটারিং মেশিনে দেই। এই শাটারিং মেশিনে হয় কি, যে অতিরিক্ত দানাদার যে বালিকণা বা কাদা আলাদা হয়ে যায়, একেবারে পরিচ্ছন্ন সরিষাটা, সরিষার দানাটাই সেখান থেকে আমরা পাই। এই সরিষার দানাটা আমরা নিয়ে গিয়ে ঘানিতে মাড়াই করি। আপনারা অনেকে সরিষার তেল কম দামে হয়তো কিনে থাকেন, কিন্তু সেগুলো এক্সপোলার মেশিনে উচ্চ চাপে উচ্চ তাপে উৎপাদন করা সরিষার তেল, যে তেল মোটেও স্বাস্থ্যকর নয়, পুষ্টিগুণ সমৃদ্ধ নয়। কিন্তু আমরা করি কি, ঘানিতে মাড়াই করি, তেঁতুল কাঠের ঘানিতে। এই ঘানিতে মাড়াই করা হয় খুবই ধীরে ধীরে, অত্যন্ত কম চাপে। এতে তেলটা ঠান্ডা থাকে, এটাকে কোল্ড প্রেস বলা হয় এজন্য। তেলটা ঠান্ডা থাকে, এর পুষ্টিগুণ সম্পূর্ণ অটুট থাকে। এই ঘানি থেকে যে তেলটা উৎপাদন করা হচ্ছে, এই তেলটা নিয়ে গিয়ে আমরা ড্রামে রাখি, কমপক্ষে চার দিন রেস্টে রাখি। এই রেস্টে রাখার ফলে হয় কি, এই তেলের ভেতরে যে অতিরিক্ত ঘন পদার্থগুলো থাকে সেগুলো নিচে জমা হয়ে যায় আর ওপরে ভেসে ওঠে হালকা তেল। এই তেলটাকে আমরা করি কি, আবার একটা অত্যাধুনিক ফিল্টার মেশিনে নেই। এই ফিল্টার মেশিনে দুই থেকে তিনবার ফিল্টার করে আমরা সম্পূর্ণ পরিচ্ছন্ন তেলটি উৎপাদন করে আপনাদের কাছে পৌঁছে দেই। এই হচ্ছে সেই পরিচ্ছন্ন তেল। আপনারা আপনাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে সম্পূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ তেল ইনটেক এগ্রোর কাঠের ঘানি ভাঙা প্রথম চাপের সরিষার তেলটি ব্যবহার করবেন। ধন্যবাদ। আশা করি ইনটেক এগ্রোর সাথেই থাকবেন।